ওগো মা, তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারে পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারে পদতলে রয়েছে জান্নাত। আল্লাহ রব্বুল আলামিন মায়ের মর্যাদা অত্যন্ত বেশি বৃদ্ধি করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন মায়ের মর্যাদা সবচেয়ে বেশি বৃদ্ধি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। মায়ের জাতিকে আল্লাহ পাক সম্মান বৃদ্ধি করে দিয়েছেন। জাহেলিয়াত যুগে যে নারীদেরকে এবং যাদের কোনো বিচার ছিল না, যে নারীদের সম্মান ছিল না, ইজ্জত ছিল না জাহেলিয়াত যুগে, কোন নারী সন্তান যদি জন্মগ্রহণ করত তাকে জীবিত কবর দেওয়া হতো। সেই অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মহিলাদেরকে, নারীদেরকে ইসলাম এবং আল্লাহর নবী তাদেরকে সর্বোচ্চ সম্মানের মর্যাদার আসনে আসীন করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সরওয়ারে কায়নাত সাইয়্যিদনা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, হাদিস শরীফের ভিতরে আসছে, এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সবচাইতে বেশি অধিকার আমার কাছ থেকে কে পাবেন? প্রিয় নবীজি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। এরপরে বললেন, এরপরে ইয়া রাসূলুল্লাহ, সবচাইতে বেশি অধিকার কে আমার কাছ থেকে পাবেন? আল্লাহর হাবিব বললেন, তোমার মা। এরপর প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপর আমার কাছ থেকে কে বেশি অধিকার পাবেন? আল্লাহর হাবিব বললেন, তোমার মা। চতুর্থ নম্বরে বলেছিলেন, তোমার পিতা, তোমার আব্বা। আল্লাহর হাবিব কেন তিনবার মায়ের কথা বললেন?
যে মা অবহেলিত ছিল সমাজ রাষ্ট্রে, জাহেলির যুগে যে নারীরা অবহেলিত ছিল, সে মায়ের জাতিকে আল্লাহ রব্বুল আলামিনের হাবিব এত মর্যাদা দিয়েছেন, এত সম্মান করেছেন, এত সম্মান ইজ্জত জমিনের বুকুর উপর আর কেউ দেন নাই। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাইয়েদনা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মর্যাদা দিলেন, মায়ের এত সম্মান করলেন। আল্লাহর হাবিব বলেছেন, কোন মানুষ রিজিক যদি আওসাত করতে চাও, রিজিক যদি বাড়াতে চাও, তাহলে তুমি তোমার মাকে তুমি ইজ্জত করো, কদর করো, সম্মান করো, খাওয়াও পরাও, আল্লাহ রব্বুল আলামিন তোমার তকদির খুলে দেবেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার নবীজি সাইয়েদনা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মর্যাদা দিয়েছেন মাকে। এক সময় দেখা গেল হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর হাবিবকে লালন পালন করেছিলেন। আল্লাহর হাবিবকে হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা লালন করেছিলেন, পালন করেছিলেন। আল্লাহর হাবিব ওনার হাতে বড় হয়েছিলেন। এই জন্য কোন এক সময় তাইফ থেকে বৃদ্ধ অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য মদিনাতুল মুনাওয়ারাতে উনি আসলেন। সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসা আছেন। এমন অবস্থায় হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা যখন নবীজির দিকে এগিয়ে আসতেছেন, আল্লাহর হাবিব দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব দাঁড়িয়ে গেলেন। এরপর যখন হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী প্রিয় নবীজি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যখন আগমন করলেন, আমার নবী প্রিয় নবী শ্রেষ্ঠ নবী সাইয়েদনা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাগড়ি মোবারকটা খুলে দিয়া ওই মহিলাটারে বসায়া বসানোর জন্য বসার বসাইয়া দিলেন। সুবহানাল্লাহ। ওনাকে বসার ব্যবস্থা করে দিলেন। সাহাবায়ে কেরামরা আশ্চর্য হয়ে গেল, ওনাকে এত সম্মান করলেন, এত ইজ্জত করলেন দেখে সমস্ত সাহাবায়ে কেরামরা অবাক হয়ে গেল। তারা চিন্তা করতেছেন যে আল্লাহর নবীর পাগড়ি মোবারক এত দামি, আল্লাহর হাবিবের পাগড়ি মোবারক এত সম্মানিত আল্লাহ পাক করে দিয়েছেন, এই সম্মানিত পাগড়িটা এবং জমিনের উপর প্রশস্ত করে দিয়ে বসালেন, এর ফজিলত কি বুঝলাম না। এই মহিলাটিকে, ওনাকে তো আমরা চিনলাম না। সাহাবায়ে কেরামরা আশ্চর্যিত হয়ে গেল।
এরপরে যখন উনি চলে গেলেন, আল্লাহর নবীর সাহাবীরা হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যে আপনার পাগড়ি জমিনে প্রশস্ত করে দিয়ে জমিনে আপনি দিয়ে যে মহিলাটারে আপনি বসালেন, এত বুড়া মানুষ যারে বসালেন, উনি উনিকে এবং ওনার পরিচয় কি আর এর ফজিলত কি আমরা তো একেবারেই বুঝলাম না। আল্লাহর হাবিব বলেছেন সাহাবারে, ও আমার সাহাবা ইকরামেরা, তোমরা যাকে চিনো নাই, যাকে দেখো নাই, যাকে আমি এত সম্মান করলাম, যাকে এত ইজ্জত করলাম, উনি তো আর কেহ নন, উনি হচ্ছেন আমার দুদুমা হযরতে হালিমাতুস সাদিয়া। আল্লাহু আকবার। উনি হচ্ছেন আমার দুদুমা। ছোট্ট বয়সে আমি আমার মায়ের দুধ আমার কিসমতে ধরে নাই, আমি খেতে পারি নাই, এই জন্য উনি আমাকে দুধ পান করেছেন, লালন পালন করেছেন। উনি আমার মা, উনি আমার দুদুমা। এই জমিনের বুকুর উপর সবচেয়ে বেশি আমার কাছে সম্মানী আমার দুদুমা। আল্লাহু আকবার। যিনি ইমামুল আম্বিয়া, যিনি সাইয়্যিদুল আম্বিয়া, যিনি তামাম নবীদের নবী, যিনি হচ্ছেন সমস্ত নবীদের সর্দার, উনি উনার মাকে ইজ্জত করলেন, সম্মান করলেন। এটা পৃথিবীর বুকের উপর এই নজির জমিন আর কেউ করতে পারে নাই। আল্লাহু আকবার। এই জন্য আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করুন। বাড়ির ভিতরে মা আছে, বাড়ির ভিতরে বৃদ্ধ বাবা আছে, তাদেরকে ইজ্জত করবে, তাদেরকে সম্মান করবে, তাদের খাবার, তাদের ফরনের, তাদের সমস্ত অন্ন বস্ত্র বাসস্থানের ব্যবস্থা সন্তান হিসাবে আপনি ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এত মর্যাদা দিলেন, এটা আমরা গভীরভাবে গবেষণা করলে আরো বুঝতে পারি। যেমন একজন মহিলা, একজন মা, উনি যখন জন্মগ্রহণ করেন, আঠারো বছর পূর্ণ না হওয়া পর্যন্ত সেই আদরের ঘরের দুলালি হিসেবে, রাজকুমারী হিসেবে নিজের মা এবং বাবার কাছে লালিত পালিত হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওনাকে খাওয়ানো, পড়ানো, লেখাপড়ার সমস্ত ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন নিজের মা বাপের উপর। সুবহানাল্লাহ। এটা মা বাপ নিজের কন্যা সন্তানকে এত লালন পালন এত সুন্দর করে করেন, জমিন আর কাউকে করেন। আল্লাহু আকবার। দুই নম্বরে উনি যখন স্বামীর বাড়ি চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই স্বামীকে এমন ভাবে ব্যবস্থা করতে নির্দেশ দিয়েছেন। সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন ওনাকে মোহরের ব্যবস্থা করতে বলেছেন, মোহরানা দিতে হবে এবং ওনাকে লালন পালন করতে হবে, ওনাকে খাদ্য খোরাক দিতে হবে, ওনাকে সব বিষয়ে দেখাশোনা করতে হবে, ওষুধ, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান সবগুলোর ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন স্বামীর উপর ফরজ করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য নবীজি বলেছেন যে স্বামী, তুমি যাই খাবে তোমার স্ত্রীর জন্য তুমি তাকে তাও খাওয়াবে, তুমি যা পছন্দ করবে তোমার স্ত্রীর জন্য তুমি তা পছন্দ করবে। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে ছোট বয়সে মা বাবার হাতে লালন পালনের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। দুই নম্বরে যখন ওই মেয়েটি বিবাহ দেওয়া হয়, স্বামী তার জন্য সমস্ত কিছু ব্যবস্থা করে দেন আল্লাহ পাক। এরপর যখন বৃদ্ধ অবস্থা হয়ে যায়, স্বামী মারা যায়, ওই মা যখন বুড়া হয়ে যায়, তখন আল্লাহ রব্বুল আলামিন ছেলে সন্তানদের উপর ফরজ করে দেন নিজের মা বাবাকে দেখার জন্য। নারীরা বঞ্চিত হলো না? না পেল, সব পেল, সব ইসলাম উজাড় করে দিয়েছেন নারীদেরকে, মহিলাদেরকে সবকিছু ইসলাম ব্যবস্থা করেছেন, আমার আল্লাহ ব্যবস্থা করেছেন। কিন্তু আমরা যে ইসলাম নারীদেরকে যে অধিকার দিল, সেই অধিকার সম্পর্কে যদি বাংলাদেশ সহ তামাম পৃথিবীর নারীরা যদি তা বুঝতো, তাদের এত আন্দোলনের প্রয়োজন হতো না যে তাদের অধিকার আদায়ের জন্য। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ইসলাম সম্পূর্ণভাবে তাদের অধিকার দিয়েছেন। আজ অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত জাহেলিয়াত যুগের অবস্থা আজকে শুরু হয়েছেন। আজকে সবচেয়ে বেশি অবহেলিত করছেন যে কন্যা সন্তান হলে, আসলে না, তারাই হচ্ছেন ভাগ্য। আমার নবীজি বলেছেন, যার ঘরে কন্যা সন্তান আছে তার তকদির খুলে গেল এবং আল্লাহ পাক তার জান্নাতের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের জাতকে আল্লাহ ইজ্জত বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দেশের সমস্ত যুবকদেরকে নিজের মা এবং বাবাকে ইজ্জত করার জন্য, সম্মান করার জন্য এবং তাদের খাবার দাবারের সমস্ত ব্যবস্থা যেন তারা করে এবং মা বাবাকে যেন সর্বোচ্চ সম্মানের আসনে রাখে, আল্লাহ যেন সকলকে তৌফিক দান করে। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।